আপনাকে বলি আপনারে আপনার উপদেষ্টারা সারাক্ষণ জুজুর ভয় দেখায় না আপনারে বলি একটু কান দিয়ে শুনেন যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে আই রিপি সাহস থাকে একটা কু কই দিয়ে দেখাই বলেন ঠিক ভাইরা ব্যাপারটা এমন না লিথাল উইপন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপেনের পার্থক্য থাকে না প্রত্যেকটাই জীবন কাইলে নেয় এই মাত্র একটা বছর আগে আমাদের হাজারো হাজারো শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে এর চেয়ে দামি গুলি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না আপনি মনে রাখেন এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোন কু করার চেষ্টা করে জনগণ গিয়া ক্যান্টনমেন্টের ইট খুঁজে নিয়ে আসবে ইট ঠিক একটা ইট ক্যান্টনমেন্টে আস্থা থাকবে আপনি যাইকে রাখেন ঠিক আপনি কারে ডরান আপনি ভোট নেন মিনিমাম একশো রিক্সিয়ালার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না কিন্তু ইনুজ বেড়া ভালো এর মানে সারা বাংলাদেশের জুলাই যুদ্ধারা জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুক্ত দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ মধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে কেউ অন্যান্য মন্ত্রী হবে কি কি হবে এইটা পাকাপোক্ত কইরা এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লেগে দেয় ঠিক এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হইয়া তারা এই সরকারের মধ্যে কাজ করে প্রধান উপদেষ্টা আপনার একটা কথা বলি আমরা আগেও বলেছি এই সরকারের সকল উপদেষ্টা এক পা অন্য দেশে বিপদ হইলে ভাইগে যাবে কিন্তু আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি ভাগবেন না এর প্রমাণ আপনি যদি ভাগতেনই পৃথিবীর কোন দেশ আপনারে রাখতে চায় না বলেন তাহলে হাসিনার আমলেও দশতলা বিল্ডিং বা আপনার আদালতে হাজিরা আপনি দিতে আসতেন না আপনি তখনই বিদেশ থাকতে পারতেন আপনি এই দেশে থাকতে চান বলেই আপনি আসছেন আমরা বিশ্বাস করতে চাই প্রধান উপদেষ্টা আপনি কয়দিন বলেন আপনার এত বয়স হয়েছে বাংলাদেশের গড়ায় উঠছে প্রায় বিশ বছর বেশি পাচ্ছেন আপনার অন্তরে যা আছে আপনারা যে যে বাধ্য করে তার কথা বইলে দেন না আপনারা কি করবে বলেন আপনারা খুন করবে আপনি প্রায় আশি বছর বাঁচছেন আর কয় বছরই বাঁচবেন আপনি কি করে আপনাকে যদি হত্যা করা হয় কিন্তু সেই রক্তের বিনিময়ে যদি আপনি শহীদদের রক্তের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়িয়ে যেতে পারেন আগামী এক হাজার বছর বাংলাদেশের মানুষ নামাজে প্রার্থনায় আপনার জন্য শুধু দোয়া করবে বুড়ো মানুষটা থেকে শুরু করে শিশু আপনার বক্তৃতার শুনে মাননীয় উপদেষ্টা কতক্ষণ জানেন যতক্ষণ আপনি জুলাইয়ের জবানে কথা বলেন কিন্তু যেই রাজনৈতিক দলের কাছে কোন ধরনের সংস্কার ছাড়া আপনি নির্বাচনের কথা বলতেছেন আপনি কি কি বলছেন আপনার একটু পইয়া শুনাই আপনার ঘোষণা পত্র থেকে অল্প কয়েক জায়গা করে নিয়ে আসছে মাননীয় প্রধান উপদেষ্টা আপনি বলছেন যে সামনের নির্বাচনে এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে দিক দিক থেকে থেকে ভোটার উপস্থিতির সৌহার্দ্য আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে এই সকল আয়োজন করা হবে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় মাস বাকি আছে এই ছয় মাসের মধ্যে আপনি এই উদযাপন কেমনি করবেন নির্বাচন শুরু হইতে পারে না এর মধ্যে মানুষ মানুষকে হত্যা করতেছে রাজনৈতিক দল একটা আরেকটারে তাহলে এই আমলা এই পুলিশ যে পুলিশ রাজনৈতিক দলের ছত্র ছায় আবার হত্যাকাণ্ড ঘটাবে আপনি দাঁড়ি দিয়ে কেমনে পারবেন প্লিজ আপনার এই বৃদ্ধ কাঁধে রাজনৈতিক দলগুলোর বন্ধুকে রাখতে দিয়ে না আপনি না কুইট করেন ওরা নিজেরা বুঝে খাক কিন্তু রাজনৈতিক দলের একমাত্র মুখপাত্র হইয়া বাংলাদেশের মুখপাত্র থেকে আপনি বিদায় নিয়ে না আপনি নির্বাচনের কথা বলছেন আমরা খুশি হয়েছি কিন্তু ইতিহাসের স্মরণীয় নির্বাচন করার রোডম্যাপ কোথায় বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আপনার সাথে সামনে বলে আমরা আমরা নির্বাচনের দেখি নাই হতাশ ভিতরে কথা বলার চেষ্টা করলাম রাজনৈতিক দলগুলো এত বদমাস হয় ভাই ভিতরে তারা একটা বারো ভালো করে কোনো রাজনৈতিক তারা নির্বাচনের ম্যাপ দেয় না প্রধান প্রতিষ্ঠানে তারা গিয়ে বলে বড় দলগুলো ওই বাংলার চেয়ারম্যানটা কিন্তু আমাদের লাগবে অমুক বিশ্ববিদ্যালয়ের ভিসি কিন্তু আমাদের লাগবে স্বরাষ্ট্র আর জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবটা কিন্তু আমাদের লাগবে বাহিরে এসে বলে আমরা নির্বাচন না দেখি হতাশ একই বিচারিতা আপনার প্রতি অনুরোধ এই যে আপনারে বাইরে এসে বলে যে আপনি নির্বাচন দেন না আপনি কেন প্রেসমিট করে বলেন না বিএনপি আমার পেট্রোবাংলা চাই জামাত আমার স্বরাষ্ট্রমন্ত্রী চাই এনসিপি আমার কাছে জনপ্রশাসন চাই বললে দেন ধরেন আপনি বইলে দিচ্ছেন করবে কি মারবে আপনি এমনিও একদিন বই বাঁচবেন আপনি বইলে দেন না ওদের নেই দেন রাজনৈতিক শক্তির আমরা পক্ষে কিন্তু রাজনৈতিক দলের নামে নিবিড়নের পক্ষে আমরা নয়